পাগলা মসজিদে মানুষ কোটি কোটি টাকা টাকা দান করছে এবং সম্প্রতি শুনলাম সাত কোটি টাকারও বেশি নাকি উঠেছে পাগলা মসজিদে এই পাগলা মসজিদের দান বাক্সে এভাবে চিঠি ফেললে আসলে প্রেমিকাকে পাওয়া যায় কিনা এবং এই কোটি কোটি টাকা কেউ নাকের ফুল কানের দুল গলার মালা মুরগির ডিম এগুলো মনের বাসনা পূরণার্থে মসজিদে দান করা জায়েজ আছে কিনা ফয়জুল্লাহ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন দেখেন মসজিদ দান করা মসজিদে দান করা মসজিদ নির্মাণের জন্য আবাদের জন্য এটা ভালো কাজ রাসুল সাল্লাম বলেছেন যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ তালা তার জন্য জান্নাতে একটি ঘর বানায় দেবে নির্মাণ করে দেবে সুহার আল্লাহ এটা ভালো কাজ পাগলা মসজিদের যে বিষয়টা পাগলা মসজিদের যে বিষয়টা ওখানকার ইসলামিক স্কলারদের একটা গণজোয়ার তৈরি করা উচিত দেখেন কিশোরগঞ্জে আমরা তো যাই পাকন্দিয়া করিমগঞ্জ কিশোরগঞ্জের বহু এলাকা শোলাকিয়া কিশোরগঞ্জ সদর এগুলো তো আমাদের প্রোগ্রাম থাকে এমন এমন মসজিদ আছে ভাই বিশ্বাস করেন ওই ফ্যান দরকার পনেরোটা ওইখানে ফ্যান আছে তিনটা লাইট মনে করেন দরকার পাঁচটা ও লাইট আছে দুইটা মসজিদে মনে করেন কি বলবো মাকড় জাল পাইতে একেবারে তিন ইঞ্চি মোটা করে ফেলাই কিশোরগঞ্জে এই সমস্ত মসজিদে মানুষ ঢালাও ভাবে দান করে না দান করে ওই এলাকার মানুষ গিয়ে আবার ওই পাগলা মসজিদে উদ্দেশ্য কি উদ্দেশ্য একটাই এখানে দান করলেই বাচ্চা হয় এখানে দান করলেই মনের মানুষকে পাওয়া যায় এখানে দান করলে আমেরিকার ভিসা পাওয়া যায় এখানে দান করলেই বিদেশে সেটেল হওয়া যায় এখানে দান করলেই ছেলেমেয়েরা জিপি ফাইভ পায় এখানে দান করলে আবাদ পানি ভালো হয় সম্পূর্ণরূপে এরকম যদি আকিদা থাকে তাহলে এটা ইসলাম পরিপন্থী শরিয়া পরিপন্থী একটা সিদ্ধান্ত বা নিয়ত আপনার হয়ে যাবে কেন কোরআন করিমে আল্লাহ সুবাহ ভালো এবং বন্ধ সব কিছুর মালিক আল্লাহ তালা নিজে বলেছেন আপনি যে বক্সের মধ্যে টাকাটা ফেলছেন কারে দিচ্ছেন আল্লাহরে দিচ্ছেন তো যেই মসজিদে কোনো প্রয়োজন নাই সেই মসজিদে আপনি কেন দিচ্ছেন হ্যাঁ সেখানে বিশ্ববিদ্যালয় হবে তো বিশ্ববিদ্যালয়ে যে সেখানে হবে সেই বিশ্ববিদ্যালয়কে আপনার বাড়ির পাশে আপনি বিশ্ববিদ্যালয় না হোক একটা স্কুল করতে পারেন না মানুষের আকিদাগত ত্রুটি এতটাই এখন আমাদের পরিলক্ষিত হচ্ছে এবার এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান খুবই কম মসজিদ নির্মাণের জন্য আল্লাহ সুহান হাত তালা কিছু বৈশিষ্ট্যের কথা বলেছেন যারা মসজিদ নির্মাণ করবে তারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাবে না তারা পূর্ণাঙ্গ ইমান আনবে হ্যাঁ তারা নামাজ কায়ম করবে এখানে যারা টাকা পয়সা দেয় অনেকে আছে নামাজও ঠিক পড়ে না ইমানের মধ্যে শির ঢুকে আছে এরকম অনেক মানুষ আছে তো এখন মনের বাসা বাসনা পূরণ হয় একটা ধারণা ছড়িয়ে পড়েছে এই মসজিদে দিলে আসলে এটা ইসলামী শরিয়া এভাবে কোনো মসজিদের ব্যাপারে বলে নাই যদি এরকমই কিছু হতো তাহলে বাইতুল্লাই টাকা দেওয়া যায় টাকা আপনি দিয়ে দেখেন আপনি দিতে পারেন কিনা হ্যাঁ রাষ্ট্র চালাচ্ছে দেখা এখন প্রয়োজন নাই কিন্তু আল্লাহ রসুল সাল্লাম যখন মোসেন নির্মাণের জন্য গিয়েছিলেন এই যে হিজরতের পরে মদিনা মনে নবীজিকে ফ্রি ওই জায়গা দিতে চেয়েছিল জায়গার যে মালিক মোসেন উনি ইয়া ইয়ারসুল্লাহ আপনি মসজিদের জন্য জায়গা নিবেন এই মসজিদের টাকা তো আমাদের প্রয়োজন নাই আল্লাহ রসুল আমরা এমনি এই জায়গাটা আপনাদেরকে আপনাকে দিয়ে দিলাম মসজিদের জন্য আল্লাহ রসুল ফ্রি কিন্তু মসজিদের টাকা মানে জায়গা নেন নাই বরং অর্থ দিয়ে তারপর মসজিদের জায়গাটা নিয়েছেন তো মসজিদের কিছু আপনার নিয়ম নীতি আছে মনের বাসনা পূরণের জন্য আপনি আল্লাহর কাছে চান মনের বাসনা পূরণের জন্য আপনি সাধারণ দান করেন মনের বাসনা পূরণের জন্য আপনি আল্লাহর কাছে বলেন কিন্তু একটা মসজিদে যেখানে হিন্দুরা যাচ্ছে খ্রিস্টানরা যাচ্ছে বৌদ্ধরা যাচ্ছে প্রত্যেকের টেন্ডেন্সি হচ্ছে এখানে টাকা দিলেই মনের বাসনা পূরণ হয়ে যায় এরকম চিন্তা চেতনা কোনোভাবে ইসলাম অনুমোদন করে না এখান থেকে আমাদেরকে আসতে হবে তারপরে আজকাল আমি নিজে দেখেছি যে অমুসলিম যারা এই যে কানের দুল দেয় গলার মালা দেয় এই কানের দুল গলার মালা অমুসলিমরা না পর্যন্ত দিচ্ছে মনের বাসনা পূরণের জন্য তারা তা আল্লাহরে বিশ্বাস করে না তো তাহলে কি এখানে আঁকি একটা ত্রুটি আছে যেই যুবক তার চিঠিটাকে এখানে ফেলেছে কাছের মানুষকে পাওয়ার জন্য প্রেমিকাকে পাওয়ার জন্য এই যুবক হারাম কাজ করেছেন কারণ কি তারও আঁকিরা খারাপ দান বক্সে এভাবে চিঠি ফেললে মনের মানুষকে বা কাছের মানুষকে পাওয়া যাবে পেয়েছেন কোথায় আর এই ধরনের প্রেমিক প্রেমিকা তাদের যে রিলেশনশিপ বা সম্পর্ক এটা তো ইসলাম শরীর হারাম আপনার প্রেমভাবে ভালোবাসা হবে বিয়ের পরে। সুতরাং এই আঁকিরাগুলোকে ঠিক করতে হবে মনের বাসনা পূরণের জন্য তাহলে করবেন নাকি মনের বাসনা পূরণের জন্য তাহার যদি নামাজটা নিয়মিত করেন শেষ রাত্রে আল্লাহর কাছে কোনো মানুষ যদি কোনো দোয়া করে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে থাকেন সুতরাং শেষ রাত্রে যত পারেন আল্লাহর কাছে ফরিয়াদ করেন শেষ রাত্রে বিশেষ করে পাঁচ পাঁচক্র ঠিকমতো আদায় করে নামাজের খবর নাই রোজার খবর নাই পেশাব করে পানি নেয় না আয়সা দান বাক্সে টাকা ফেলতেছে বিড়ি এক মুখে মানে মুখের মধ্যে বিড়ি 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 টানতেছে আয়সা আমি নিজে দেখছি বিড়ি টানতেছে মুখে বিড়িও ফেলে নাই এই আয়সা বিড়ি ছোটের মধ্যে আছে টাকা দান করতেছে মনের বাসনা পূরণের জন্য তার মানে কি বোঝা যায় মসজিদের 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 আদব সম্পর্কে তার ধারণা খায় গেটের সামনে এসে টাকা ফেলে মুখ থেকে বিড়ি ফেলতে পারে না আর যাই হোক এটা আল্লাহর প্রকৃতি বান্ধা হতে পারে না সুতরাং এই ধরনের কুসংস্কার থেকে আল্লাহ তালা হেফাজতে রাখুক আর পাগলা মসজিদের কমিটির কাছে আমাদের এই বার্তা যদি যাই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ওখানে একটা ব্যানার ঝুলাইয়া দেন যে এই মসজিদে এত টাকা দেওয়ার দরকার নেই এলাকাভিত্তিক ভিত্তিক অন্য যে মসজিদগুলো যাদের টাকা পয়সা দরকার তাদেরকে দেন অথবা আপনারা এই মসজিদের টাকা এইভাবে মানুষের যেহেতু আঁকিদাগত একটা ত্রুটি তৈরি হয়েছে এখানে আপনারা ক্যাম্পিংয়ের ব্যবস্থা করেন এখানে কাউন্সেলিংয়ের ব্যবস্থা করেন কারণ কি মানুষের ইমানের মধ্যে না হলে ত্রুটি চলে আসবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক অভিজ্ঞান করুন